প্রথম মত হচ্ছে জাহিরি মজহাবের, জাহিরি মজহাব একটা মজহাব এক সময় ছিল, এক সময় নয় জন ইমাম এমন ছিল যাদের ফলোয়ার ছিল, অনুসারীরা ছিল। ধীরে ধীরে কমতে কমতে অনুসারী কমতে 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 চলে এসছে চারজন ইমামের অনুসারীতেই। আবু হানিফা, শাফি, মালিক, আহমদ, এই চারজনের কিছু কিছু করে অনুসারী থাকলো, আর বাকিগুলির আরও পাঁচজন যে ছিল যুগের আবর্তন বিবর্তনে তাদের মোকাল্লেদ অনুসরণকারীরা বা ভক্তরা শেষ হয়ে গেল। শেষ হয়ে যাওয়ার কারণে তাদের নামে যে মতামতগুলি ছিল সেগুলিও শুধু কিতাবে সীমাবদ্ধ থেকে গেল, জনগণের মাঝে আর আসলো না। কিন্তু এই চার ইমামের অনুসারীদের কেউ শেষ হইল না, কিছু না কিছু থাকলো বিভিন্ন দেশে। বাংলাদেশে হানাফি মেজরিটি, তো মালয়েশিয়া, ইন্দোনেশিয়া আর আর শ্রীলঙ্কায়, দক্ষিণ ভারতে সাফি মেজরিটি, তাই ঠিক না? সৌদি আরব বা আরব দেশগুলিতে হাম্বলি মেজরিটি, এইভাবে মালিকি, আফ্রিকায় মালিকি মেজরিটি, এইভাবে এরা থেকে গেল। আর এক শ্রেণীর মূর্খ বিদাতি বক্তারা আর আলেম সমাজ এটাকে তকলিদকে ফরজ করে দিল। আসলে আল্লাহ ফরজ করেন, এটা যুগের আবর্তন বিবর্তনে নয়টা মতের অনুসারীর মধ্যে পাঁচটা মরে শেষ হয়ে গেল আর চারটা থাকলো, ব্যাস। এটা হচ্ছে মজা। সহজে মজা বুঝতে পারলেন না বুঝতে পারেন নাই? বুঝে নিয়েছেন। তাহলে মজহাবের কতটা মূল্য আছে এটা বুঝে নিল ভালো করে। মজহাব আল্লাহ নাজিল করেন নাই, মজহাব হচ্ছে আলমীদের মতামত। বর্তমান যুগে যদি আপনাকে বুঝাই আরবি আলেম না দিয়ে না দিয়ে বাঙালি আলেম দিয়ে বুঝাই তাহলে বেশি বুঝতে পারবেন, তাই না? কোনো আরবি আলেমের নাম অনেকে মনে রাখবেন না। আর বাংলাদেশে চারজন আলেমের নাম নেন তাইলে হবে, সেই আকিদারি আলেম ধরে। হুম, abdur rajjak bin yousuf, কাজী ইব্রাহিম, হ্যাঁ, শহীদুল্লাহ খান মাদানী, হ্যাঁ, আসাদুল্লাহ গালেব, ঠিক আছে। চারজনের মাসলা মাসাইল ইখতিলাফ আছে না নেই? চারজনের কিছু ভক্ত মান্যওয়ালা আছে না নেই? এ বেচারারা দুনিয়া থেকে মারা গেলেন আর এই ভক্তরা থেকে গেল। আর তারপরে তারা যদি বলে যে এখন এই আমাদের বাংলাদেশের চারজন আলেমের মজা ফরজ হয়ে গেল, তো কি বলবেন? বাংলাদেশি চারটা মজা পয়দা হবে কি হবে না? হবে কি হবে না বলেন? ঠিক ওই রকমই, ঠিক ওই রকমই। এটা উচিত কাজ হইল নাকি? আপনাদেরকে এই চারজনের উক্তিকে মিলিয়ে দেখতে হইতো যে ভাই একটা মাসলাতে চারজন চার রকম ফতুয়া দিচ্ছে, তো আসাদুল গালেবের ফতুয়া ঠিক না abdur rajjak bin ইউসুফের ফতুয়া ঠিক না শহীদুল্লাহ খান মাদারি ফতুয়া ঠিক না আরেকজন কাজী ইব্রাহিমের ফতুয়া ঠিক।
ঠিক কি না? যেটা কোরআন হাদিসের কাছাকাছি ওইটা নেবো, সেটা কাজী ইব্রাহিমেরও হইতে পারে, আব্দুল বিন ইউসুফেরও হইতে পারে, আসাদুল কালেবেরও হইতে পারে। একটা ঠিক না চারটে ঠিক? বলছে না না, চারজন বড় বড় আলেম চারটেই ঠিক, চার মজাবই ঠিক, চার মজাবে চারটেই ফতোয়া ঠিক। হ্যাঁ, লজ্জাস্থানে হাত দিলে উজু নষ্ট হয়, আবার নষ্ট হয় না, দুটাই ঠিক। সূরা ফাতিহা পড়া ফরজ, আবার সূরা ফাতিহা পড়া নিষেধ, দুটাই ঠিক নাকি? নেগেটিভ পজিটিভ দুটাই ঠিক। হ্যাঁ, অযৌক্তিক না কথা? ভালো করে বুঝতে পারছেন? জি।